আরমান
চুপ। প্রবলেম কি? হুম, শুরু থেকে পিছে লেগে গেছো আমার। আজকে যেটা করছো না কখনো মাফ করবো না। জানে থেকো, যে কোনো সময় উল্টা পাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
আমাকে থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে।
কাঁদছিস কেন? এইভাবে ভেঙে পড়লে চলে? এখন সময় এসেছে ওকে একটা উচিত শিক্ষা দেওয়ার।
আমার প্রবলেম সেটা না যে ওকে কি করতে হবে কি করতে হবে না। অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে, তারপর ওনাকে একটা স্টুডেন্ট।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কোর্সে একটা চড় মারবো।
হবে না, প্রিন্সিপাল বলছে প্রিন্সিপাল দেখবে।
একদম প্রিন্সিপাল, আমি দেওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি।
খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না কি করব।
হ মামা, ও তো খালি তাকেই থাকতে পারলো। আর একটা কাম করা, আমরা একটা গেম খেললাম, তারপরে চাপাই দিই।
গেমই খেলতে এবার এমন এক গেম খেলবো আর পিছে পিছে ঘুরতেও পারবো, থাকতে পারবো।
কি বিশাল বড় গেম নাকি বাবা?
আমি জানি এটা তুমি, প্লিজ আমাকে যেতে দাও। দেখো সিটিতে যা হইছে হইছে, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। দেখো আমার বাসায় যেন অনেক সমস্যা হবে, আমি তোমার সামনে আসবো না, প্লিজ আরমান আমাকে যেতে দাও। একটা জানোয়ার, অমানুষের বাচ্চা, একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয় তুমি জানো না? এমন কেন করতেছো তুমি আমার সাথে? আমি কি করছি তোমার? কেন করতেছো এমন?
আমি জানি না তোমরা কারা, আমি জানতেও চাই না। আজকের পর থেকে কখনো জানার চেষ্টাও করব না। আমি শুধু একটা জিনিস জানি, তোমরা এই মেয়েকে যে কারণে এখানে, সেই কারণটা আমি মেয়েটাকে ছেড়ে দাও।
আরে কংগ্রাচুলেশন, এবার খুশি তো তুই, তাই না?
কেন?
আরে কেন আবার? আরমানকে শুনলাম কারা জানি পিটাইছে, পিটালে পাঠাই দিছে। শিক্ষা হইছে, একদম ভালো হইছে। জ্বালানোটাই না জ্বালাইছে।
যাকে চিনিস না জানিস না তাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না, ভালো একটা মানুষ।
বলতেছি সেগুলো তো
এই তুমি ঠিক আছো? শুনলাম তুমি নাকি ঝামেলার মধ্যে পড়ছিলা, are you okay?
ঠিক আছে।
আরমানকে নাকি কারা খুব বাজেভাবে মারছে, হসপিটালাইজ করা, সব ঠিক আছে ওখানে? ওকে বাড়িগুলা দিছে, মানে হসপিটালাইজ করা ছাড়া তো আর কোনো উপায়ও ছিল না।
কিভাবে জানলো ওকে কে কিভাবে মারছে?
ওই বলা বলি হচ্ছিল ক্যাম্পাস, ওখান থেকে শুনলাম আর কি।
একটা বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে, কিন্তু আমি শিওর না। যেদিন শিওর হব সেদিন অনেকগুলো মানুষ হসপিটালে যাবে।
কেমন লাগতেছে? ওই ফাইজলামি করতে আসছিস আমার সাথে?
আর একটু রান্না করছি, ভাবছি তোমার জন্য নিয়ে আসি। শুনলাম তুমি নাকি একা থাকো? ব্যবহারেই বোঝা যায়, পরিবারের সাথে থাকলে তো ব্যবহার এমন হতো।
ঘন্টা হইছে?
হুম।
যাও।
ওমা, খাওয়াবো না?
আমার দুইটা হাত আছে, আমি খেয়ে নিতে পারবো।
আচ্ছা খাও, তো ওষুধ খাও একটু যাই।
বলছি না যাও।
ঠিক আছে। করো তো জ্ঞানজাম, তো আর কয়টা দিন পরই করতা।
আমারও সেটাই মনে হয়েছিল, কয়টা দিন পরে আসি। পরে আবার মনে হলো ইউনিভার্সিটি আমাকে মিস করে।
অনেক মিস করে, করাটা স্বাভাবিক না? ইউনিভার্সিটি অভ্যাস হয়ে মারামারি গ্যাঞ্জামে এগুলো তো একটু মারামারি গ্যাঞ্জাম, ইউনিভার্সিটি গরম থাকে, কিন্তু তুমি তো নাই, তাই ইউনিভার্সিটি একটু ঠান্ডা হয়ে আছে।
তো ইউনিভার্সিটির অভ্যাস হয়ে গেল।
এটা এমনই, সহজে কিছু করে না। মিস্টার আরমান, আপনি যে খুব ভালো একটা মানুষ না, খুব যে সুবিধার তাও না। আমি আপনাকে ভাইয়া কি করতেছো? করে না, ও ভালো একটা ছেলে ভাইয়া, প্লিজ ওদেরকে থামাও না কেন ভাইয়া?
ওই তো তোরা ডিস্টার্ব করে তাই।
বুঝতেছো না, ওই ছেলে না, ভালো একটা ছেলে ভাইয়া, ওদেরকে থামাও তুমি।
ওর নামই তো আরমান।
না ভাইয়া তুমি বুঝতেছো, সব বলতেছি ভাইয়া, তুমি ওদেরকে থামাও না।
আহ, যা বলছি তাই কর।
ভাইয়া ওকে আমি ভালোবাসি।
ওই কৃষ্ণ।